দশমীর পর শহর জুড়ে যখন বিদায়ের আবহ, তখন এই নতুন রূপে উচ্ছ্বাসে ভেসে উঠল জলপাইগুড়ি। রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত দুর্গাপুজো কার্নিভাল দুই শূন্য দুই পাঁচের রঙে রাঙিয়ে উঠল ক্লাব রোড থেকে করলা নদীর ঘাট পর্যন্ত। বিকেলের মৃদু বৃষ্টিকে উপেক্ষা করে হাজারো মানুষের ভিড় জমল ক্লাব রোডে। ঢাকের তাল, দোতারার সুর, আদিবাসী নৃত্যের ছন্দে মাতোয়ারা শহর। আলোকসজ্জায় ঝলমলে হয়ে উঠল পুরো পথ। একে একে ষোলোটি পুজো কমিটির প্রতিমা শোভাযাত্রা করে পৌঁছায় সুসজ্জিত মঞ্চে। প্রতিমাগুলির থিম, শিল্প আর ঐতিহ্য যেন একে অপরের সঙ্গে মিশে তৈরি করল সংস্কৃতির অনন্য মেলবন্ধন। মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের আদিবাসী ও অনগ্রসর কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বরাইক, জেলাশাসক শামা পারভিন, জলপাইগুড়ি রেঞ্জের ডিআইজি নিম্বলকার সন্তোষ, পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গণপত, পুরমাতা পাপিয়া পাল, উপপুরপিতা সৈকত চ্যাটার্জি, সদর বিধায়ক প্রদীপ বর্মা, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, মহুয়া গোপ সহ অন্যান্যরা। বিকেল গড়াতেই পিডব্লিউডি মোড় থেকে শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রতিমাসহ শহরের নানা পুজো কমিটি অংশ নেয় তাতে। শোভাযাত্রা ঘুরে যায় বড় পোস্ট অফিস মোড়, গান্ধী মোড় হয়ে পৌঁছায় কিং সাহেব ঘাটে। করলা নদীর তীরেই হয় প্রতিমা বিসর্জনের আয়োজন। মন্ত্রী বুলুচিক বড়াইক বলেন, এই কার্নিভাল কেবল উৎসব নয়, এটি আমাদের ঐক্যের প্রতীক। ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ একসঙ্গে মাকে বিদায় জানাচ্ছে, এটাই বাংলার আসল চেতনা। সাদা বেলুন উড়ে গেল আকাশে, যেন প্রতীক হয়ে রইল বিদায়ের বেদনা আর আগামী বছরের আশার বার্তা। দর্শকদের উচ্ছ্বাসে গুঞ্জরিত হল শহর। ব্যারিকেডের পাশে শিশুদের হাততালি আর বৃদ্ধদের মুখে স্মিত হাসি যেন বলল, এই শহর বাঁচে উৎসবেই। নিরাপত্তায় ছিল জোরদার প্রস্তুতি। পুলিশ, ট্রাফিক ও সিভিল ডিফেন্স কর্মীরা ছিলেন সর্বক্ষণ তৎপর। পথ নির্দেশক বোর্ড ও নিয়ন্ত্রিত ব্যারিকেডে ছিল নিখুঁত শৃঙ্খলা। শেষে ঢাকের শেষ আওয়াজে মিশে গেল মানুষের হৃদয়ের স্পন্দন। মায়ের চোখে স্নিগ্ধ অশ্রু, শহরের মনে একটাই প্রতিধ্বনি, আসছে বছর আবার হবে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।